আমি আপনাকে বলবো, আপনি যদি ইউনিভার্সিটি কিংবা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ার হন, আপনার এখন উপযুক্ত সময়। আজকেই আপনার উচিত, ঠিক আমি যে কথাগুলো বলছি এই ব্যাপারগুলো যদি আপনার কাছে প্রয়োজন মনে হয়, আপনার এখনও শুরু করে দেওয়া উচিত আপনার প্রয়োজনীয় পদক্ষেপগুলো, যেগুলো আমি বলেছি। আপনি ক্লাবিং করতে পারেন। ক্লাবিংয়ের মধ্যে আপনি আপনার প্রতিভা, আপনার ইচ্ছা, আপনার প্রয়োজনীয় সংশ্লিষ্ট সহ শিক্ষাঙ্গনগুলোতে যুক্ত হয়ে যারা এই কাজগুলো করবে না আর যারা করবে তাদের মধ্যে বিশাল একটি পার্থক্য হবে, যেটি আপনি আপনার কর্মক্ষেত্রে গিয়ে পাবেন। দেখুন, সহশিক্ষাঙ্গনে দুইটি ব্যাপার আপনি শিখতে পারবেন। এক, শিক্ষা। দ্বিতীয় যে ব্যাপার, সাংগঠনিক কাঠামো কিংবা লিডারশিপ। আপনি একজন মানুষ পারফরমেন্সের মাধ্যমে যেমন নিজেকে বিকশিত করা দরকার, নিজেকে সমৃদ্ধ করা দরকার, ঠিক তেমনি ওই প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সবাইকে নেতৃত্ব দেওয়ার মাধ্যমে কিংবা আপনার সিনিয়ররা কীভাবে নেতৃত্ব দেয়, ওখান থেকে আপনি কীভাবে শিখে আগামী দিনে নেতৃত্ব দিয়ে নিজেকে বিকশিত করবেন, এই অভিজ্ঞতা দিয়ে আপনি আপনার ক্ষেত্রে কিংবা আপনার সমাজ বাস্তবতার আলোকে কাজে লাগিয়ে আপনি সমাজে নেতৃত্ব দিবেন, সে ব্যাপারগুলো কিন্তু এখান থেকে শেখা হয়। এক কথায় আপনি আপনার ডিপার্টমেন্টের পাশাপাশি সহ শিক্ষাঙ্গনের মাধ্যমে নিজেকে বিকশিত করা এবং সাংগঠনিক কাঠামো পরিচালনার মাধ্যমে নিজের মধ্যে নেতৃত্বের যে গুণাবলী সেটা বিকশিত করা, এই উভয়ের সমন্বয়ে একজন মানুষ শিক্ষিত হয়, পরিমার্জিত হয়, পরিশীলিত হয় এবং সেই সমাজের পথিকৃৎ কিংবা আলোকবর্তিকা হয়।